এদেশে দুর্নীতি বাজেব ফুলিয়ে যায় হেঁটে জনগণ ভাত পায় না দিবস যায় যায় কেটে বাজারের মূল্যে আগুন না রে কই লুকানো তার খেয়া এদেশে দুর্নীতি বাজবুক ফুলিয়ে যায় হেটে জনগণ ভাত পায় না খোদায় দিবস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রে হাত দেয়া মজুদার কোথায় থাকে কইলো কানো তার খেয়া সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ রাখার কি দরকার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যে সাহেব দেখে না এ কেউ কে আছে দিবে বাধা পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যে সাহেব দেখে না এ কেউ কে আছে দিবে বাধা পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক ওরা তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে গরিবের নিথর তারা যে পা খবর শুধু রাখে তারা খবর দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দেয় নেতা যত হক পাপ অনাচার যাবে না বলা যেতা। তা পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা যত হোক পাপনাচার যাবে না বলা যেতা সরে যাও রে পথিক সরে যাও রে পথিক সরে যাও রে পথিক নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করো দা খবর শুধু রাখে তারা আলে মহুলামার খবর শুধু দিন ইসলামের আলে মহুলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মহুলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ কর